হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, আমি চাল নিয়েছি। আমরা যে চালটা আমরা রান্না করে ভাত করে খাই, তো সেই চালটা আমি নিয়ে নিয়েছি। আর চালের মধ্যে আমরা যখনই চালটা কিনতে যাই, কেনার পরে আমরা বাড়িতে নিয়ে আসি, আর চালটা ধোয়ার আগে কিন্তু আপনারা হাত দিয়ে দেখবেন চালে কতটা পাউডার, কেমিক্যাল এগুলো স্প্রে মিশিয়ে যাতে অনেক দিন চালটা ভালো থাকে তার জন্য কিন্তু রেখে দেয়। কিন্তু আমরা যখন বাড়িতে নিয়ে এসে চালটা ধোয়ার পরে রান্না করব, তখন কিন্তু চালের মধ্যে এই কেমিক্যাল বা কোন পাউডার থেকে যেতেই পারে। আর কিছুক্ষণ দেখুন চালের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা চালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কতটা দেখুন নোংরা বেরিয়েছে, এটা কিন্তু একদম জলটা কেমন বাজে হয়ে গেছে।
আর
তিন থেকে চারবার আমি জল পাল্টে পাল্টে আমি চালটা ধুয়ে নিয়েছি। আর তারপর আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিলাম লবণ। চালের মধ্যে লবণ কেন দিলাম? এই যে লবণটা দিলাম, চালের মধ্যে কোনো রকম পাউডার থাকলেও আর একবার যদি আমরা ধুয়ে ফেলে দিই, চালের মধ্যে থেকে যে পাউডার বা কেমিক্যাল এগুলো থাকবে, এগুলো কিন্তু চলে যাবে। আর এইভাবে যদি করে আমরা রেখে দিই কিছুক্ষণের মধ্যে, দেখুন বন্ধুরা, এরকম যদি আমরা ভিজিয়ে চালটা রেখে দিতে পারি, ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর গ্যাস খরচা কিন্তু আমাদের একদমই অল্প হবে। আর দেখুন আমি চালের মধ্যে জলটা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার আমি এই জলটা ফেলে দেবো।
আর জলটা ফেলে দেওয়ার পরে আমি এইভাবে কিন্তু রান্না করে নেব, কোনো রকম কেমিক্যাল বা কিছুই থাকবে না।
অবশ্যই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখনই ভাতটা রান্না করি, আর ভাত রান্না করার পরে কিন্তু আমরা ভাতের যে ফ্যানটা হয় সেটা ফ্যানটা মারি। আর ফ্যানটা যখন গালি কী হয়, আমরা একটা হয়তো বাটি বা মাঝারি সাইজের গামলির মধ্যে দিয়ে আমরা ফ্যানটা গালি। আর যখনই আমরা ভাতের মারটা গালবো, মাড়ের মধ্যে কিন্তু অনেকটাই ভাত পড়ে যায়। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা যে গামলিটা নিয়েছি তার মধ্যে আমি একটা চামচ ওইভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার ফলে কী হবে, আমাদের ভাতের হাঁড়ির যে ঢাকাটা আছে সেটা আলগা হয়ে গেলেও কিন্তু খুব চেপে কিন্তু একদম বসে থাকবে। আর দেখুন বন্ধুরা, কিন্তু একদমই পড়বে না, চামচটা আছে বলে চেপে বসে থাকবে, কোনো রকম কিন্তু মাড়ের মধ্যে আমাদের ভাতটাও পড়বে না। আর মাড়ের মধ্যে যখনই ভাত পড়ে তখন ভাতটা তুলতেও অসুবিধা হয়, আর ভাতটা দিতেও কিন্তু একদম জল জল হয়ে যায় ভাত।
আর
দেখুন যে ভাতের মারটা আমি গেলেছি, তো সেটা আমি দেখাচ্ছি, একদমই কিন্তু এর মধ্যে একটাও ভাত পড়েনি। এইভাবে যদি আপনারা
ভাতের মারটা গেলে নেন, তাহলে কিন্তু কোনো রকম ভাতও পড়বে না, ভাত জল জলও হবে না।
গল্পের কাজ না, ওখানে পাওয়ার কোনো জিনিস তার পিছনে হয়তো পাওয়ার পাওয়ার
চলে আসছি পরবর্তী টিপসে। আমি একটা নেল পালিশ নিয়েছি, আর নেল পালিশ যখনই আমরা পরে রেখে দিই অনেক দিন হয়ে যাচ্ছে, তখন কি হয় নেল পালিশটা কিন্তু একদমই খুলতে চায় না।
কমপ্লিট করতে বললে টাকা
আর যখনই হয়তো তাড়াহুড়োর মধ্যে পরতে যাব, খুলতে গেলে কিন্তু আমাদের হাতে লেগে যায়, হাতে লাগলে কিন্তু অনেকটাই তখন অসুবিধা হয়ে যেতেই পারে।
চলে আসবে। আসতে কালকে ফোনে তো বুঝে না
আর তার জন্য বন্ধুরা আমি কি করছি দেখুন, আর আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। নিয়ে আমি কি করছি যে নেল পালিশের ঢাকাটা আছে ওর মধ্যে কিন্তু আমি ভালো করে জড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা কথা বলি,
আর দেওয়ার পরে কি হবে,
যখনই নেল পালিশের শিশিটা এরকম ঢাকাটা একদম টাইট হয়ে যাবে, শক্ত হয়ে বসে যাবে, তখন আমাদের হাতে লাগবেও না।
প্রথম মাসে ওইসব দেওয়া এবারে কোনো মাসে আমি দশ হাজার দিতে পারবো, আমার মানে বেশি হয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ, মাসের বাচ্চাটা ধরলে পনেরো হাজার মতো মাস হলে বারো তেরো হাজার টাকা আমার বাচ্চা আছে তো পনেরো হাজার টাকা ঠিক আছে।
খুলতে গেলে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি খুলে নিতেই পারবো, হাতে কিন্তু একদমই লাগবে না, আর হাতও আমাদের স্লিপও হবে না।
আমি বলছিলাম যে আমার ছাদ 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 এই মাসে পড়ে যাবে, ঠিক আছে, যখন আমার এই মাসে ছাদ পড়বে, ঠিক আছে, ছাদ পড়া হচ্ছে পড়ার সেটা ছাদ বলতে একদম পড়ার তারপরের মাস থেকে আমি আসবো টাকা দেবো, ঠিক আছে।
আরেকটা tips বন্ধুরা, যখনই আমরা হয়তো নেল পালিশটা পরে রেখে দিচ্ছি, দেখা যায় যে নেল পালিশের যে ঢাকার ওখানটা আছে ওখানে কিন্তু নেল পালিশ লেগে থাকে, যার কারণে কিন্তু একদম শক্ত হয়ে বসে যায় অনেক দিন পরে। তার জন্য কি করতে হবে, একটু ভেসলিন নিতে হবে বন্ধুরা।
কাজটা কেন বলেছি এটা ওই মাসে মোটামুটি সারা মাসে তো দশ ঘন্টা মতো লাগবে, ঠিক আছে।
নেয়ার পরে এই যে ঢাকাটা আছে ওখানে যদি আমরা লাগিয়ে দিই ভেসলিনটা, তারপরে আমরা যে নেল পালিশের ঢাকাটা আমরা বন্ধ করে দেব, তখন কিন্তু অনেক দিন হয়ে গেলেও এটা টাইটও লাগবে না, কোনো রকম কিন্তু শক্তও হবে না, হাতেও লাগবে না।
সেটা এই মাসের মধ্যে দিতে পারি, মাসের লাস্টে দিতে পারি, ঠিক আছে। নাহলে আমি লক্ষ টাকা করলে বাকি নেক্সট আসবো বুঝতে পারছেন?
এইভাবে আপনারা বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করে নেবেন।
আপনি তো আপনি তো ছাদের কথা তখন বুঝে গেলাম, বললেন যে আসবেন
চলে আসছি পরবর্তী টিপসে। আর গ্যাস সিলিন্ডার, গ্যাস গ্যাস কিন্তু আমাদের প্রতিদিন কাজে লাগে।
না না,
আর গ্যাস সিলিন্ডার যখনই আমাদের খালি হয়ে যায় বা নতুন সিলিন্ডার আসে, তখন কি হয়, আমরা হয়তো দিয়ে গেল, হয়তো আমাদের মেঝে থেকে টেনে টেনে আনতে অনেকটাই কিন্তু একটা আওয়াজও হয়, আর তখন কি হয় একটা দাগও পড়ে যায়, যে সিলিন্ডারটা টেনে টেনে আনি আমাদের মেঝেতে দাগ পড়ে যায়।
ঠিক আছে, মাস আমি মোটামুটি সারা মাস এই এক তারিখে দিতে পারবো ওরম বলতে পারবো। আমি সারা মাসের মধ্যে সময় দিতে পারবো, প্রত্যেক মাস মাসে এক ঠিক আছে।
তার জন্য কিন্তু আমাদের যে দাগটা পড়ে যাবে তখন কিন্তু একদমই আমাদের দাগটা উঠতেও ছাড়বে না, আর বাজে কিন্তু একটা আওয়াজও হবে।
আমি তো পেয়ার বলে আমি দিতে পারবো না, যদি মেলালে কি দিতে পারবো, ঠিক আছে। আমি আমি তোর অ্যাকাউন্ট বদলে গেছি, এক সপ্তাহ
তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা টিপের খালি পাতা নিয়েছি, টিপ যে মেয়েরা যে টিপ পরে সেই টিপের পাতা নিয়েছি।
ঠিক আছে। হ্যাঁ, এই হাজার মাল এই গল্পের কথা আর মনে
আর টিপের পাতাটা নেওয়ার পরে এইভাবে আমি দিয়ে দিয়েছি সিলিন্ডারটার নিচে।
হ্যাঁ, ওই এইটা একটা দিবি, ওটা বাদ।
দেওয়ার পরে কী হবে দেখুন বন্ধুরা, এইভাবে টেনে টেনে আনলেও কিন্তু যে বাজে একটা আওয়াজ হয় সেটাও হবে না, আর আমাদের যে মেঝেটা আছে ওটাও কিন্তু একদমই ভালো থাকবে, দাগও পড়বে না।
কত হাজার টাকা দিবি ঠিক আছে, আগে নব্বই হাজার আগে কত কই সাত হাজার তিনশো টাকা
আর আমি দেখ আমি টিপের পাতাটা দিচ্ছি, তো আপনাদের সেটাও দিতে হবে তার কোনো কথা নেই, আপনারা একটা মোটা কাগজও দিলে হবে।
বুঝতে পেরেছি? খালি একবার ছাড়িয়ে দিতে পারি এগুলো বুঝে আমি
এই টিপসটা অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন।
অনেক কমে যাবে এক হাজার
যদি মনে হয় আমার টিপসগুলো ভালো লেগেছে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক, অনেক অনেক শেয়ার একটা ও কমেন্ট করে দেবেন কোন ভিডিও টিপসটা আপনাদের ভালো লেগেছে।
নব্বই দিবি তো থাকবে আর
ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাজার টাকা ওটা।